খুঁজে বেড়াচ্ছি মেয়ে বাড়ির ওই হয়েছিস আমি তো যাচ্ছিলাম মেয়ে বাড়ি বলতে যে আসতে হাফুর খুঁজি পাচ্ছিনিস আজকে মেয়েকে দেখা হবে না তার খুঁজে পাচ্ছি খুঁজে আমি তোর খুঁজি পাচ্ছিনিস সকালতে তুইদের কাছে আমি ছাড়া আমার খুশি বেড়াচ্ছি আর তুই তুই নিশ্চিত করে দিয়ে যাতে তুই

শোন তুমি শোনেন বলছি কালকে যেহেতু আমি ভাইকে রান্নাঘর থেকে যাই আমি কালকে আমি আবার আসবো বলতেছি এসব থেকে